সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা শাবাবনী এবং রনিকে আপনাদের সামনে নিয়ে হাজির করেছি। আসলে ওরা আপনাদেরকে সবসময় নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করে। তো আজকে কোনো বিনোদন না, আজকে আমরা আসলে আজকে একত্রিত হয়েছি রনিকে বিশেষ করে সামনে আপনাদের মাঝে হাজির করেছি আমেরিকান প্রবাসী আন্টির কারণে। আর আমেরিকান প্রবাসী আন্টি আসলে আপনারা তো জানেন, হয়তো বিগত ভিডিওগুলো তো যারা দেখছেন, যে নৌকা ভ্রমণ থেকে শুরু করে আইফোন কিনে দেওয়া থেকে শুরু করে যাবতীয় এই পাবনার যে প্রতিভাগুলো আছে প্রত্যেকের পাশে কিন্তু আন্টি অনেক অনেক কিছু করেছেন, কারণ অনেক ভালোবাসা দিয়েছেন।
অনেক অবদান।
ওনার ভালোবাসার কথা বলে আমরা কিন্তু শেষ করতে পারবো না, কারণ প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনারা হয়তো দেখেন যে আন্টি কি করতেছে কি না করতেছে, আপনাদের বলা আসলে এখানে কোনো মানেই হয় না। তারপরেও বলতেছি আজকে কিন্তু সেই কারণে রনিকে আপনাদের মাঝে তুলে নিয়ে আসলাম। বিশেষ করে আমেরিকান আন্টি আজকে রনিকে ভালোবেসে ৫,০০০ টাকা দিয়েছে, তো এটাই আমি রনির হাতে তুলে দেবো। তো এই জন্য আর কি আপনাদের সামনে রনিকে হাজির করলাম। রনি, কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি।
তো আসলে তোমাকে যে এরকম হঠাৎ করে ক্যামেরার সামনে নিয়ে আসলাম, তো যাই হোক, তুমি তো জানোই আন্টি তোমাকে,
না, অবশ্যই আমি এর আগেও তো আন্টির সাথে অনেক কথা হয়েছে এবং অনেক কথা হয়েছে বিপ্লব ভাইয়ার বিষয়ে নিয়ে, তার সাথে বিভিন্ন কাজ করে বিভিন্ন কাজ ছিল আর কি, যেগুলোই হোক সব বিষয় আন্টির সাথে ডিসকাস হয়েছে এবং অনেকগুলো বিভিন্ন বিষয় আছে ছিল, সেগুলোর সাথেই ছিলাম বিপ্লব ভাইয়ের, আপনিও ছিলেন, আমিও ছিলাম, আপনার সাথে ছিলাম বা আপনি আছেন, একত্রিত হয়ে সবাই চলাফেরা করতেছি, সব মিলিয়ে খুবই সুন্দর কিছু মুহূর্ত এর মধ্যে আছি আর কি।
হ্যাঁ, তো যাই হোক, আন্টি মানে আন্টিকে অসংখ্য ধন্যবাদ। আন্টি আমাদের সকলের পাশে এইভাবে আছে, সবসময় পাশে দাঁড়িয়েছেন, সবসময় এইভাবে আছে ছায়ার মতো। তো যাই হোক, এটাই আর কি। প্রিয় দর্শক, আপনারা সবাই আন্টির জন্য দোয়া করবেন, আন্টি যেন ভালো থাকে তার পরিবার নিয়ে এবং পরিবার পরিজন নিয়ে। অবশ্যই দূর প্রবাসে আছে, যে যেখানে থাকুক না কেন উনি যেন অনেক অনেক ভালো থাকেন, সবাই দোয়া করবেন। তো যাই হোক, কথা নয়, আমরা তোমার ইয়েটা আমি করতেছি, টাকাটা তুমি একটু দেখে নাও।
সমস্যা নাই ভাই, আপনি আছেন তো এতই অনেক।
না ঠিক আছে, তারপরও এটা আমার দায়িত্ব, ঠিক আছে।
না অবশ্যই।
৫,০০০ ঠিক আছে, গুনে নাও।
হ্যাঁ ঠিক আছে।
তো যাই হোক প্রিয় দর্শক, আর কি মানে বলা ভাষা না, তাই বলা ভাষা নাই আর কি।
না আসলে আন্টিকে আমি কৃতজ্ঞতাটা স্বীকার আমি মনে করি যে ভিডিওর মাধ্যমে, এমনিতেও আন্টি জানে বা আমি কেমন বা আন্টি কিভাবে আমাদের ভালোবাসাটা সম্পর্কে হয়তো বা এটা বলার মতো কিছু না, মানে ভিডিওর মাধ্যমে কৃতজ্ঞতা দেওয়াটাই যে বড় বিষয় তা না। আন্টিকে যথেষ্ট সম্মান করি, সম্মান জানাই এবং ভালোবাসা জ্ঞাপন করি।
হ্যাঁ হ্যাঁ
এবং আন্টি আসলে যদি ভালো না বাসতো ভাই, এই যে যেটা দিয়ে দুনিয়া চলে এটার মাধ্যমে ভালোবাসা আন্টি পাঠাইতো না।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে গভীরভাবে আন্টিকে আন্তরিক সম্মানতা জানাই, ভালোবাসা জানাই।
তো
আর আন্টি সুস্থ থাকুক, ভালো থাকুক। আন্টির উদ্দেশ্যে আসলে বলে শেষ করার মতো কিছু নাই ভাই। তারপরেও আন্টিকে ধন্যবাদ দিয়ে তো ছোট করবোই না, কারণ আন্টির সাথে আমার পার্সোনালি অনেক কথাবার্তা হয়। আর আন্টিকে ভিডিওর মাধ্যমে আমার কৃতজ্ঞতা স্বীকার করতে হবে এটা না, আমি সর্বদা আন্টির প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি এবং সম্মান জানাই, তাকে শ্রদ্ধা নিবেদন করি অবশ্যই।
ভালোবাসা তো গভীর থেকেই হয়। হ্যাঁ
তা না হলে তো ভাই দেখেন, আর সে আছে কোন দূরে নিজের দেশ ছেড়ে, সেইখান থেকে আমাদের ভালোবাসার জন্যই আজ এতগুলো টাকা, শুধু আমাকেই না আন্টি অনেককেই ভালোবাসা জানিয়েছে এইভাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো মানে আন্টি বিষয়ে বলে শেষ করা সম্ভব না ভাই।
তো যাই হোক, আমরা আন্টির উদ্দেশ্যে একটা গান তো শুনতে পারি নাকি খালি কণ্ঠে?
অবশ্যই অবশ্যই, শুনলেন না কেন?
প্রচন্ড গরম প্রিয় দর্শক, সেই গরমের মধ্যে রনি কিন্তু ঘেমে অবস্থা।
হ্যাঁ
তুমি টিস্যুটা নিয়ে অন্তত ইয়া করো। তো আসলে প্রচুর গরম, আপনাদের জন্য কিন্তু রুমের ফ্যানটা অফ করে রাখা হয়েছে,
মানে সাউন্ডের নয়েজের সমস্যার কারণে এই কাজটা করা আর কি। যাই হোক, আচ্ছা আমরা এটা
আর এসি লাগানো হয়নি, যার কারণে এই প্রবলেমটা।
অবশ্যই ভাই, এটা আপনার দোষ, আপনি এসি কেন লাগাননি? কারণ আমরা আসবো আপনি জানতেন, কিন্তু আপনি এসি লাগান নাই।
সব কিছু সবসময় হয় না, সম্ভব না।
আচ্ছা যাই হোক, তো আন্টির জন্য একটা গান, জানি না কেমন লাগবে, তারপরেও ভালোবাসার পক্ষ থেকে একটা গান শোনাই।
পরবর্তীতে লাগাবে।
কলিজাতে গো
ওফ,
কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
বাহ,
যার জন্যে ঘর বানাইলাম সে রাখলো না মনে,
বাবা,
কার জন্যে এত জ্বালা সইলাম এ জীবনে,
ও
যার জন্যে ঘর বানাইলাম সে রাখলো না মনে। কার জন্যে এত জ্বালা সইলাম এ জীবনে, ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে বলে গো ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন তার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। গানটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার জানা মতে আপনাদের বলার কিছু নাই, গানটা যে অসাধারণ হয়েছে এখানে <laughs> কি বলা আছে। আপনারা অবশ্যই গানটা ভালো লাগছে। যদি তারপরও আপনাদের যদি ভালো লেগে থাকে বা কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন।
অবশ্যই অবশ্যই
আর দোয়া করবেন রনিকে। আর সবথেকে বড় বিষয় যে গানটা আসলে আন্টির উদ্দেশ্যে শোনানো হলো, যে আমেরিকান আন্টি আমাদের জন্য আমাদের পাশে যে এইভাবে সবসময় আছেন উনি ছায়ার মতো কাছে, হ্যাঁ একটা গাছ যেমন ছায়া দেয় তেমনি কিন্তু উনি আমাদের ছায়া সবসময় ছায়া মানে ছায়া সুশীতল একটা অবস্থানে রাখছেন।
আছে, ছিল, থাকবে।
অবশ্যই ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন ভালো থাকেন, আর উনি সামনে যেন আরও ভালো কিছু করতে পারেন নিজের জন্য, নিজের পরিবারের জন্য। অবশ্যই তার জন্য যেন আল্লাহ মঙ্গল করেন, দোয়া করুন সবাই তার জন্য।
অবশ্যই অবশ্যই।
আর রনি কিছু বলো আর।
আর শুধু আন্টির জন্যই না, আমাদের যারা অডিয়েন্স দর্শক আছে সবার প্রতি ভালোবাসা সালাম জানাই। কারণ আপনারা যদি ভালোবাসা না দিতেন, আন্টির জায়গা তো আছে আন্টি, তারপরে সবার প্রতি একটা ব্যাপার স্যাপার থাকে না, যদি এভাবে ভালো না বাসতেন আমাদের এভাবে ঘোরাফেরা এরকম আড্ডা আপনাদের বিনোদন দেওয়া সম্ভব হতো না। তাই একটাই অনুরোধ, কৃতজ্ঞতা আপনাদের প্রতি, আমাদের যে ভালোবাসাটা দিচ্ছেন এইটা যেন বহাল থাকে, এতটুকুই ভাই।
তো যাই হোক প্রিয় দর্শক, অনেক কথা হলো, অনেক ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।